দশ হাজার টাকায় iPhone এক্স, এত কম দেওয়ার কারণ কি ভাই?
হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ভাই iPhone এক্স। কম ওই যে ব্যাকসেল ভাঙা আর ফেস আইডি ইস্যু আছে।
ব্যাকশেল ভাঙা, আর কি কি সমস্যা?
চলে যাবে iPhone twelve Pro ভাই, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
আচ্ছা, ফেস আইডি।
একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আর মাত্র দুই হাজার টাকা বাড়ায় পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই। চলে যাবে iPhone থার্টিন ভাই, U S A variant, maximum product U S A variant, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দশটা দেখে একটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এয়ারপড সহ। চলে যাবে iPhone টুয়েলভ ভাই, চৌষট্টি জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, ইউএসএ ভেরিয়েন্ট, এয়ারপড সহ চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা এবং দুশো একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা। চলে যাবে iPhone ইলেভেন প্রো ভাই, এই যে দেখেন গোল্ড কালার, গ্রিন কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এটা চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর চলে যাবো iPhone থার্টিন প্রো।
হুম,
এই দেখেন ভাই প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, সবগুলো কালার আছে। আপনি ইউএসএ ভেরিয়েন্ট, এই যে দেখেন, এই যে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের ইউএসএ, এই যে দেখেন ইউএসএ প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন থার্টিন প্রো এয়ারপড সহ মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অ্যাপেল লাভারদের জন্য নতুন আরেকটা আইফোনের ভিডিও নিয়ে চলে আসলাম। কোথায় চলে আসলাম? Exchange Pro, Exchange Pro-তে। হ্যাঁ, তো আজকে কি কি ফোন আছে একটু দেখাই দেই। সিক্সটিন প্রো ম্যাক্স থেকে ইলেভেন পর্যন্ত এখানে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটাই একদম কালার ভেরিয়েন্ট সবগুলোই আছে। আর প্রত্যেকটার হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং অরিজিনালের লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। কোথায় চলে আসতে হবে ভাই?
Exchange Pro-তে ভাইয়া।
আচ্ছা ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। সাহিল ভাই, কোন জায়গায় আসতে হবে?
ফোনগুলো নিতে ভাই Exchange Pro-তে আসতে হবে, ঢাকা যমুনার future park level four block C. আমাদের দোকান নাম্বার হচ্ছে উনিশের এ Exchange Pro। আরও সহজ লোকেশন হচ্ছে আপনি যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে আসবেন, পনেরো ষোলো নাম্বার লিফট খুঁজবেন, খুঁজে বাম পাশে থাকলে Exchange Pro।
আচ্ছা,
এরপরে যদি খুঁজে না পান আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, একটু কষ্ট করে ফোন দিন, আমরা ফিজিক্যালি গিয়ে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর তো আজকে স্পেশাল প্রাইস থাকবে। আর ফোনের সাথে কি কি দিবেন ভাই গিফট?
ভাই আজকে ফোনের সাথে গিফট থাকবে হচ্ছে এই যে দেখেন এয়ারপডস, এয়ারপডস কিন্তু প্রথম দশজন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি দিবেন?
আর সাথে থাকবে এক বুক ভালোবাসা।
এক বুক ভালোবাসা, গ্লাস প্রোটেক্টর, কাভার টাভার এগুলো দিবেন না?
জি আসেন ইনশাল্লাহ, চেষ্টা করব।
আচ্ছা, ইনশাল্লাহ চেষ্টা করবো না, দিয়ে দিতে হইব।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, হ্যাঁ ওইটা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, গ্লাসটা তো অন্তত দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আজকে শুরু করবো iPhone এক্স দিয়ে ভাই।
iPhone এক্স কত ভাই এটা?
জি ভাই, ভাই এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ব্যাকসেল ভাঙা চৌষট্টি জিবি, অবিশ্বাস্য একটা প্রাইজে ভাই, মাত্র দশ হাজার ভাই, দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ভাই iPhone এক্স।
হ্যাঁ, চৌষট্টি জিবি। কত ভাই? কি কর, দশ হাজার টাকায় iPhone এক্স? এত কম দেওয়ার কারণ কি ভাই?
কম ওই যে ব্যাকসেল ভাঙা আর ফেস আইডি ইস্যু আছে।
ব্যাকশেল ভাঙা, আর কি কি সমস্যা? আচ্ছা, ফেস আইডি ইস্যু, আমি একটু ইস্যুগুলো দেখাই দিই কি কি।
হ্যাঁ দেখা দেন, আপনি একটু দেখা দেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্যাকশেলটা ফাটা আছে, চেঞ্জ করা হয়েছিল আগে, তারপর ফাটা আছে।
হ্যাঁ
আর হচ্ছে আপনার ফেস আইডি ইস্যু আছে, এই যে দেখেন ফেস আইডি, ফেস আইডিটা কাজ করে না। আর হচ্ছে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি হেলথ হান্ড্রেড, এই যে দেখেন ব্যাটারি হেলথ হান্ড্রেড।
জি
কিন্তু আইফোন এক্স যদি আপনি মার্কেট থেকে কিনতে চান, মনে করেন যে ব্যাটারি হেলথ পাইবেন পঞ্চাশের নিচে, তাইলে আপনি দেখা গেছে যে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়া যাবে না, তাহলে ব্যাটারি চেঞ্জ করাই ভালো।
পাবেন না। জি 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 দশ হাজার only ten ten K ten K জি।
তো এটা হচ্ছে দশ হাজার ten কে। আচ্ছা ঠিক আছে, তারপর কি আছে?
এরপরে চলে যাব হচ্ছে iPhone eleven ভাই, এইটাও ভালো অফারে থাকবে ভাই।
iPhone eleven কত?
এইটা একশো আঠাশ জিবি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ চব্বিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ চব্বিশ, চব্বিশ হাজার টাকা। কেন ভাই চব্বিশে কেন দিলেন?
ভাই এটা এই যে দেখেন, এই যে আপনার চব্বিশ হাজার টাকা। এটা একটা ছোট একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ব্যাটারি মাত্র বিরাশি, এই যে বিরাশি।
হুম বিরাশি। ও ব্যাটারি হেলথ কম থাকাতে দামটা কম দিয়েছেন,
হ্যাঁ, ব্যাটারি কম থাকাতে আমি এটা মাত্র চব্বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা দিচ্ছেন। আচ্ছা তারপর কি আছে? রেগুলার যেগুলো ইলেভেন,
তারপর হ্যাঁ, রেগুলার যেগুলো ইলেভেন আছে, রেগুলার ইলেভেন, এগুলো পার্পল কালার আছে, হোয়াইট কালার আছে।
হুম
রেগুলারটা হচ্ছে একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়, আর চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকায় চৌষট্টি জিবি।
জি, চৌষট্টি জিবি এয়ারপডস থাকবে, প্রথম দশজনের মধ্যে হইতে হবে অবশ্যই।
আচ্ছা সাথে এয়ারপডস আছে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে এয়ারপডস।
হ্যাঁ, তারপর চলে যাবে হচ্ছে ইলেভেন প্রো ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপর কি আছে?
এই যে দেখেন ইলেভেন প্রো, আমাদের কিন্তু gold colour, maximum gold, green সব কালারই আছে, হোয়াইট আছে।
ইলেভেন প্রো, হ্যাঁ হুম
আপনি কালার দেখে নিতে পারবেন। মানুষ বলে গোল্ড নাকি পাওয়া যায় না ভাই, আমার দোকানে যে দেখেন এই যে ম্যাক্সিমাম গোল্ড কালার ভাই।
সব গোল্ডেন। হ্যাঁ
আপনি আজকে ইলেভেন প্রো একশো আঠাশ সরি চৌষট্টি জিবি এয়ারপড সহ পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো ভাই অনলি
বত্রিশ হাজার পাঁচশো, দামটা বেশি হয়ে যায়, একটু কমাই দেন পাঁচশো ভাই।
ভাই, বত্রিশ হাজার পাঁচশো টাকা ইউএসএ ভেরিয়েন্ট পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান বা চাইনিজ না, ইন্ডিয়ান চাইনিজ হইলে আপনার একত্রিশ হাজার টাকা বিক্রি করলেও সমস্যা নাই ভাই।
ইউএসএ ভেরিয়েন্ট। আচ্ছা পাঁচশো কমান যায় না ভাই?
না ভাই, ইয়া বত্রিশ হাজার পাঁচশো আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন ভাই।
পঁয়ত্রিশ, দুশো ছাপ্পান্নটা একটু দাম কম আছে। হ্যাঁ
সবাই হচ্ছে একটু কিছু রেঞ্জ বাড়ায় দুইশো ছাপ্পান্ন নিতে পারেন।
আচ্ছা সাইফুল ভাই, মনে করেন এই ডিভাইসটা আমি নিলাম আপনাদের, ব্যাটারি হেলথ যদি কমে যায় তখন কি করবেন বলেন?
জি জি ভাই, এটা ব্যাটারি হেলথ যদি আপনার অস্বাভাবিকভাবে বিশ দিনের মধ্যে কমা যায়, আমরা প্রোডাক্ট রিপ্লেস করে দিব আপনাকে।
Direct replace.
হ্যাঁ, ডিরেক্ট রিপ্লেস
আচ্ছা ঠিক আছে, তো এগুলা ব্যাটারি হেলথ কত থাকবে ইলেভেন প্রো?
ভাই। এগুলার ব্যাটারি হেলথ থাকবে এইটটি থেকে শুরু করে নাইনটি নাইনটি প্লাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইলেভেন প্রো শুনলাম, তারপর কি আছে?
হ্যাঁ, এরপর চলে যাবো আইফোন টুয়েলভ ভাই। এই যে আইফোন টুয়েলভ দেখেন, এই যে অভাব নাই প্রোডাক্টের।
এই যে টুয়েলভ, এই যে টুয়েলভ, অনেকে হচ্ছে কালার খুঁজে না এসা, পার্পল কালার কিন্তু অ্যাভেলেবেল আছে
এই দেখেন আইফোন টুয়েলভ, এই যে হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাই।
এই যে কালারে কালারে ভাই, আজকে অফার প্রাইজের ফোন পাইছেন।
টুয়েলভের কিন্তু একটা অফার প্রাইসের ফোন পাইছি ভাই, এই যে এই যে এটা কিন্তু অফার দিয়ে তো একটু কালারটা কি ডিসম্যাচ হয়ে গেছে, এটা একটু, এটা কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জান এটা দিব হইল একশো আঠাশ জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই, তেত্রিশ, হ্যাঁ তেত্রিশ, আরো কমাই দইব।
একশো আঠাশ জিবি কি তেত্রিশ, আরো কমান ভাই। হ্যাঁ
আচ্ছা পাঁচশো আরো কম দিন, বত্রিশ পাঁচশো।
বত্রিশ পাঁচশো, আমি বত্রিশ দিলে খুশি হতাম ভাই।
জি বত্রিশ হাজার টাকা
একটু কালার ই হয়েছে তো, নাইলে ফ্রেশ আছে মোটামুটি।
ভাই। এটা মনে হয় কইয়া কলমের কালি ভাই, এটা কলমের কালি ভাই।
কলমের কালি বুঝছি। আচ্ছা, কত দিবেন কোন?
এটা ভাই ওই যে যান বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, রেগুলার যেগুলো আছে এগুলো বলেন একটু।
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো। আর রেগুলার এই যে দেখেন সব কিন্তু ইউএসএ ভাই, বলতে পারবেন না যে অন্য কোনো ভেরিয়েন্ট ইউএসএ।
হ্যাঁ,
চৌষট্টি জিবি দিয়ে দিব মাত্র এয়ারপড সহ তিরিশ হাজার পাঁচশো। আর হ্যাঁ তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো,
আর রেগুলার একশো আঠাশ জিবি দিয়ে দিব চৌত্রিশ হাজার টাকা অনলি, চৌত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ, চৌত্রিশ, হ্যাঁ ভালো প্রাইস।
ভালো প্রাইস অবশ্যই ভাই। আজকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনার বলতে হবে না যে ভাই প্রোডাক্টের প্রাইজিং কমায় দেন।
আচ্ছা,
আমরা নিজের থেকেই একটা ভালো একটা প্রাইজিং সেট করছি যেটা আপনার জন্য অনেক মানে কার্যকরী।
হুম,
এরপর চলে যাবে iPhone twelve Pro।
আচ্ছা, তারপর এই যে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো কতগুলা কোয়ান্টিটি আছে দেখেন,
এই দেখেন টুয়েলভ প্রো ভাই, অভাব নেই, অভাব নেই ভাই, আপনি সব টুয়েলভ প্রো।
এই যে দেখেন সব টুয়েলভ প্রো। হুম,
আর মজার কথা হচ্ছে ভাই আরেকটা জিনিস, যেটা হচ্ছে মানুষ স্টোরেজ খুঁজে আইসা ভাই দুশো ছাপ একশো আঠাইশ থাকলে ভাই দুশো ছাপ্পান্ন নাই, দুশো ছাপ্পান্ন থাকলে ভাই পাঁচশো বারো নাই।
আচ্ছা, হ্যাঁ
ভাই আপনার এই প্রবণতা টোটালি একদম কাটাই দিলাম ভাই, যান আপনি এক্সচেঞ্জ প্রোতে আসবেন।
হ্যাঁ,
টুয়েলভ প্রো এই যে কালারে কালার, শুধু গোল্ড, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি সবগুলো আছে, ঠিক আছে।
হুম, কত কত? হুম,
একশো আঠাশ জিবি দিয়ে দিব মাত্র চল্লিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার পাঁচশো, আর পাঁচশো বারো জিবি স্টোরেজ মাত্র পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার পাঁচশোতে পাঁচশো বারো জিবি।
হ্যাঁ পাঁচশো বারো জিবি। আবার যদি সাথে মনে করেন প্রথম দশজনের মধ্যে পড়েন এয়ারপডসটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে হচ্ছে যারা হচ্ছে একটু স্টোরেজ বেশি লাগে তাদের জন্য হচ্ছে টুয়েলভ প্রোটা নিতে পারেন পাঁচশো বারো জিবিটা।
হ্যাঁ টুয়েলভ প্রো। আর ভাই এগুলা কিন্তু কি আমাদের প্রোডাক্ট, এই যে দেখেন ম্যাক্সিমাম কিন্তু এই যে ইউএসএ, ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ দুইশো ছাপ্পান্নটা যদি আপনি নেন দেখা গেছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আর দুই হাজার টাকা বাড়াইলে পাঁচশো বারো জিবি পাচ্ছেন,
তো সেই ক্ষেত্রে আপনি দুই হাজার টাকা বাড়াইলে আপনি পাঁচশো বারো জিবিটা পেয়েছেন। মানে হচ্ছে আবার যদি বিক্রি করতে যান, বিক্রি করলে কিন্তু দামটা ভালো পাবেন।
দামটা বেশি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, টুয়েলভ প্রো গেল, তারপর কি আছে?
এরপর চলে যাব টুয়েলভ প্রো ম্যাক্সে ভাই।
টুয়েলভ প্রো ম্যাক্স।
এই দেখেন twelve pro max, gold colour, white colour, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল।
হুম হুম
আপনি ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম
একশো আঠাশ জিবি প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকায় একশো আঠাশ G B, all colour, U S A variant, water resistant সহকারে আপনি চেক করে নিতে পারবেন।
বাহান্ন হাজার টাকায় একশো আঠাশ G B, all colour, U S A variant, water resistant আছে,
আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার দুইশো ছাপ্পান্ন জিবি।
পঞ্চান্ন হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, মনে করেন এই ডিভাইসটা আমি নিলাম, নেওয়ার পরে মনে হলো যে এই ডিসপ্লে ডিসপ্লেটা অরিজিনাল না বা কপি বা সার্ভিস করা হয়েছে, তাহলে কি করবেন?
জি হুম ভাই আমাদের প্রোডাক্টে আপনি আজকে নিছেন, এক বছর পরও যদি যে কন্ডিশনে নিছেন ওই কন্ডিশনে যদি আপনি প্রমাণ করতে পারেন আমাদের প্রোডাক্টের মধ্যে কোনো পার্টসে মনে করেন কোনো ডিসপ্লে চেঞ্জ করা আছে বা কোনো কাজ করা হয়েছে বা আদার্স কোনো কপি পার্টস এটার মধ্যে লাগানো হয়েছে, আমি এক বছর পরও আপনাকে মানি ইয়া রিফান্ড করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা কাস্টমার পাচ্ছে একদম নিশ্চিন্তে।
ঠিক আছে, নিশ্চিন্তে।
আচ্ছা, তারপর কি আছে টুয়েলভ প্রো পরে?
এরপরে এই যে ভাই থার্টিনে চলে যাব। এই যে দেখেন থার্টিন আর থার্টিন, অভাব নেই ভাই থার্টিনের।
আচ্ছা, থার্টিন।
আইফোন থার্টিন দেখেন, আইফোন থার্টিন, আইফোন থার্টিন আপনার যত পিস লাগবে, আপনার যদি হোলসেল করতে চান দোকানদার ভাই আপনি আসেন, সমস্যা নাই, আমাদের এখানে আপনি চাইলে হোলসেলও প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম মানে পাইকারি দামে নেওয়া যাবে।
জি, আমাদের প্রাইজিং থাকবে আইফোন থার্টিন একদম ইউএসএ ভেরিয়েন্ট, জাপান ইউএসএ দুইটাই একদম ফ্রেশ কন্ডিশন, দশটা দেখে একটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, full fresh condition।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, full fresh condition, Japan এবং হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ, আর ভাই আর কিছু কাস্টমারের উদ্দেশ্যে বইলা দেই, যারা হচ্ছে আইফোন থার্টিন সিরিজ কমে খুঁজেন ভাই, দয়া করে এই এই ভুল কাজটা করেন না ভাই। আর কোনো সিরিজ খুঁজলেও থার্টিনটা খুঁজেন না, কমের মধ্যে খুঁজলে আপনার যদি কোনো ডিসপ্লে সার্ভিস করা কোনো প্রোডাক্ট আপনার হাতে পড়া যায়, এটা কিন্তু লস আপনার, দোকানদারের না।
আচ্ছা, ডিসপ্লেতে সার্ভিস করা থাকলে দেখা গেছে দোকানদারে বিক্রি করতে গেলে মনে করেন যে এখন আপনি ডিসপ্লে সার্ভিসের একটা ফোন কিনছেন, দোকানদারের কাছে যখন বিক্রি করতে যাবেন তখন দেখা গেছে কাস্ট মানে দোকানদারই বলবে যে এটা ডিসপ্লে কাজ করে নিয়েছে বা এরকম।
হ্যাঁ, এটা সতর্কতা দিয়ে দিলাম ভাই, মার্কেটে অনেকেই আছে। জি হ্যাঁ, ডিসপ্লে কাজ করা, এইটা লাস্ট আমি একটা ফেস করার কারণে বললাম। কাস্টমার হচ্ছে আইসা বলে ভাই তেত্রিশ হাজার টাকা আইফোন থার্টিন পাওয়া যায়, আপনি বলেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। কাস্টমার তেত্রিশ হাজার টাকার প্রোডাক্ট কিনে নিয়ে গেছে, একদিন পরে নিয়ে আইসে ডিসপ্লে তো গ্রিন লাইন পড়ে গেছে। পরে বলতেছে ভাই এটা কি করার, এটা তো আর কোনো অপশন নাই, কারণ প্রিভিয়াস একবার করার পর আবার সেকেন্ড টাইম করছে, এরপরে ওইটা কোনো কারণে বিক্রি করে আমার কাছ থেকে আইফোন থার্টিন নিয়ে গেছে।
হ্যাঁ, হুম,
ঠিক আছে, এই সব যা ইয়ার মধ্যে পড়া যাবে না, প্রতারণায় পড়া যাবে না।
দাম কমে হইলে কোনো না কোনো সমস্যা আছে।
হ্যাঁ, কোনো সমস্যা আছে। এরপর চলে যাবো thirteen pro, iPhone thirteen pro.
আচ্ছা, থার্টিন প্রো সবগুলা কালার আছে, যে green, blue, gold, white, সবগুলা কালার আছে।
এই দেখেন সবগুলো কালার available, white চাইলে হোয়াইট, গ্রিন আছে, ব্লু আছে, গোল্ডেন আছে, সব কালার অ্যাভেলেবেল। ইভেন হচ্ছে আপনার স্টোরেজও আছে। একশো আঠাশ G B U S A variant thirteen pro পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
তিপ্পান্ন হাজার পাঁচশো, all colour, all colour, battery হেলথের গ্যারান্টি ওয়ারেন্টি সহ করে।
হ্যাঁ, তিপ্পান্ন হাজার পাঁচশো, all colour, all colour, ব্যাটারি হেলথের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আচ্ছা, থার্টিন প্রো যদি নেয়, মনে করেন যে ডিসপ্লেতে কাজ করা, তখন কি করবে?
হ্যাঁ ভাই, এই আমরা তো আগেই বলে দিলাম আপনারে আমি যে আমার প্রোডাক্টের কোনো তার টানা বা কোনো কপি পার্টস লাগানো অথবা যদি মনে করেন কোনো কাজ করা থাকে, আমি প্রোডাক্ট রিপ্লেস দিব, আর যদি প্রোডাক্ট না থাকে মানে রিফান্ড করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট জেনুইনের একটা ডিসপ্লে পাবে।
ঠিক আছে, জেনুইনের একটা ইয়া ডিসপ্লে পাবেন, ইভেন হচ্ছে ফোনটাও জেনুইন হবে।
আচ্ছা, দুইশো ছাপ্পান্নটা বলেন।
দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো।
জি, সাতান্ন হাজার পাঁচশো। আচ্ছা যান, ইয়া সাতান্ন হাজার টাকা দিয়ে দেবো, যান।
আচ্ছা ঠিক আছে, সাতান্ন, আর কমান যায় না?
সাতান্ন, সাতান্ন না আর কমানো যায় না, সাতান্ন হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, তারপর কি আছে?
তারপর চলে যাব হচ্ছে iPhone four thirteen pro max. এই দেখেন থার্টিন প্রো ম্যাক্স ভাই, এখানে একটা ইয়ে আছে থার্টিন প্রো ম্যাক্সের, আমি বইলা দিই আপনাকে।
থার্টিন প্রো ম্যাক্স। আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্স।
আপনি যদি থার্টিন প্রো ম্যাক্স এই যে ইয়া অ্যালপেন গ্রিনটা নেন, অ্যালপেন গ্রিন নিলে আপনি পেয়ে যাবেন মাত্র ষাট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, যদি হোয়াইট নেই
হোয়াইট বা আদার্স কালার নিলে বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো।
জি, বাষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলোর তো ডিসপ্লের ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে।
এগুলোরও ভাই থার্টিন সিরিজ আপনি থার্ড not thirteen আমাদের এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো মনে করেন যদি কোনো অফারের ফোন না থাকে, রেগুলার ডিভাইস, আপনি যেই প্রোডাক্টটি নেবেন আমাদের ওই পলিসি সেম, ঠিক আছে, Same policy.
আচ্ছা, সেম পলিসি। আচ্ছা, তারপর কি আছে?
এরপরে চলে যাব ফোরটিন প্রোতে ভাইয়া।
হুম, ফোরটিন প্রো
এই যে ফোরটিন প্রো, আমাদের এখানে ফোরটিন প্রোর দুইটা ইয়েটা আপনার ভেরিয়েন্ট আছে, আপনার কানাডা আছে আর ইউএসএ আছে।
ইউএসএ। আচ্ছা,
কানাডা যদি নেন তাহলে হচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা পড়বে আর একশো আঠাশ জিবি। আর যদি ইয়েটা নেন, ইউএসএ নেন, মাত্র সাতষট্টি হাজার টাকা।
একশো আঠাশ জিবি সাতষট্টি, মানে দাম কম কম আছে।
জি হ্যাঁ, অবশ্যই দাম কমানো ভাই, you ফিজিক্যাল সিম নাই, এজন্য সাতষট্টি হাজার টাকায় ফোরটিন প্রো একশো আঠাশ জিবি, তাও একশো আঠাশ G B, all colour available
হ্যাঁ, ইউএসএটা হচ্ছে physical সিম নাই, এই জন্য একশো আঠাশ G B, all colour available. আচ্ছা, দাম তো কম আছে। অনেকে হচ্ছে দাম কমে খোঁজে না, বাজেট কম, তাদের জন্য হচ্ছে ইউএসএ ব্র্যান্ডে নিতে পারেন, কিন্তু সেম জিনিস সেম।
ভাই। হ্যাঁ, আপনার যদি আপনার বাজেট কম থাকে ভাই, ফোন তো একই ভাই, একটা হচ্ছে ফিজিক্যাল ইউজ করতে হবে, একটা হচ্ছে ইসিম ইউজ করতে হবে। এরপর চলে যাবো হচ্ছে sixteen pro max, sixteen pro max ভাই, এটা কিন্তু ব্যাটারি হান্ড্রেড আছে, হ্যাঁ হান্ড্রেড, চল্লিশ বার চার্জিং টাইম মাত্র।
আচ্ছা, তারপর কি আছে? Sixteen pro max, hundred battery. আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন, গত ভিডিওতে একটা দেওয়া হয়েছিল ফিফটি, ব্যাটারি হেলথ ফিফটি, কিন্তু ওটার প্রাইস একটু বেশি ছিল, ওটা আমাদের রংপুর নিয়ে গেছে এক কাস্টমার।
হুম, আচ্ছা,
আর এটা দিয়ে দেবো মাত্র এক লাখ চৌত্রিশ হাজার টাকায়, এক লাখ চৌত্রিশ হাজার hundred battery, তা হচ্ছে এগারো মাসের warranty সহ সিক্সটিন প্রো ম্যাক্স।
এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, hundred battery, sixteen pro max, অ্যাপেলের ওয়ারেন্টি এখনো আছে তো, এই হান্ড্রেড ব্যাটারি তো অ্যাপেলের ওয়ারেন্টি থাকবেই।
হ্যাঁ, অ্যাপলের ওয়ারেন্টি আছে এখনও, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর থ্রি আলট্রা, থ্রি আলট্রা কত?
হ্যাঁ, twenty three ultra, Samsung twenty three ultra, যারা হচ্ছে মনে করেন মোটামুটি অনেকে হচ্ছে স্যামসাং দিয়ে হচ্ছে ব্লগিং করে বা ইয়া করে, এটা ক্যামেরা কিন্তু খুবই চমৎকার।
হুম,
টোয়েন্টি ফাইভ আলট্রা থেকেও টোয়েন্টি থ্রি আলট্রার ক্যামেরা ভালো। এইটা আপনি পেয়ে যাবেন মাত্র উনষাট হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি।
এখনো ভালো আছে, উনষাট হাজার টাকা।
হ্যাঁ, উনষাট হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি।
মার্কেটে তো আপনার পঁয়ষট্টি ছেষট্টি এরকম বিক্রি হয়।
হ্যাঁ, আমরা কমে দিয়ে দেবো ভাই, এক্সচেঞ্জ করা প্রোডাক্ট তো কমে আমরা রাখছি, আমরা কমে দিয়ে দেবো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন তো।
আপনি দেখেন প্রোডাক্টটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা কি এক্সচেঞ্জ করে রাখা, এই জন্য মনে হয় দামটা কমে দিয়েছেন।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে রাখা, এই জন্য আমরা কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। হ্যাঁ, তো হচ্ছে ঢাকার বাইরে কিভাবে সাইফুল ভাই?
জি ভাই, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনি ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের যে পেজে বা আমাদের ভিডিওর যে নাম্বারটা দেওয়া থাকে, ওই নাম্বারটা একটু কষ্ট করে ভিডিও, আপনার হোয়াটসঅ্যাপ আছে বা ইমো আছে, ভিডিও কল দেন।
হুম,
ভিডিও কল দিয়ে দিয়ে প্রোডাক্টটা দেখেন, দেখে পছন্দ করে দুই হাজার চল্লিশ টাকা দিয়ে বুকিং করেন, আমরা প্রোডাক্টটা কুরিয়ারে দিয়ে দিচ্ছি। ওই প্রোডাক্টটা আপনি ওইখানে বক্সটা খুলে চেক করে বাকি অ্যামাউন্ট ওইখানে কুরিয়ারে পে করে দিবেন।
আচ্ছা, কেউ যদি পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে?
হ্যাঁ, আমাদের এখানে আপনি যে কোনো পুরাতন ফোন অবশ্যই সবল হইতে হবে। আর আরেকটা জিনিস যেগুলো আমাদের থাকতে হয়, হয়তো আপনার বক্স থাকতে হবে অথবা ক্যাশ মেমো থাকতে হবে।
আচ্ছা,
এটা দিয়ে আপনি হচ্ছে আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
বক্স ক্যাশ মেমো থাকলে যে কোনো ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।